তুই এখনো ঘুমোচ্ছিস? বেলা হয়ে গেল তো। আরে আমাদের পুজো আছে তো। কিরে, আজকে পুজো তো, আজকে আমাদের পুজো আছে না? ওঠ।
পুজো?
হ্যাঁ,
কিসের? ও শিবরাত্রি করছো নাকি আজকে?
শিবরাত্রি কেন, পুজো।
কি পুজো? শিবরাত্রি তো। ও তাহলে ঠাকুরমশাই আসবে তো আজকে নাকি পুজোতে?
ঠাকুরমশাই আবার লাগবে কিসে? এটা তো পেট পুজো।
হ্যাঁ,
এর জন্য ঠাকুরমশাই লাগে না, এর জন্য রাঁধুনি লাগে, রাঁধুনি।
হে বাবাই কি পাগল রে, পেট পুজো তোমার দেখাচ্ছি আমি, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি আমি।
নে নে তরকারি খা।
মা আজকে কি মেনু হচ্ছে দুপুরবেলা?
আজকে শিব পুজো, তাহলে আমার কি চলবে? শিব পুজো না, পেট পুজো। তাই জন্য দুপুরের মেনুতে থাকছে আজকে লুচি।
লুচি থাকছে। আচ্ছা মা, যখন পুজো করতে তখনও কি লুচি খেতে?
না, যখন পুজো করতাম তখন একদম না খেয়ে থাকতাম, সারাদিন না খেয়ে থাকতাম, প্রহরে প্রহরে জল ঢালতাম। খুব ভদ্র ভক্ত ছিলাম আমি, কিন্তু এখন আমি ভক্ত নেই, এখন পূজারিও নেই।
আমরা হ্যাঁ হুম
কিন্তু এই দিনে আমি ভাত খাই না, লুচিটাই খাই, মানে লুচিটাই খাই। যেহেতু এখন আর পুজো করি না, সেহেতু লুচিটাই খাই।
হ্যাঁ
তাই এখন শিব পুজো না, পেট পুজো।
হ্যাঁ। আর কি যেন বলেছিলে, পেট এমনি পুজো করতে ঠাকুর মশাই লাগে, আর পেট পুজো করতে রাঁধুনি লাগে।
রাঁধুনি লাগে।
আর এই হচ্ছে সেই রাঁধুনি, এই যে। তো চলো বন্ধুরা, মা আজকে লুচিটা কিভাবে করছে একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি প্রথম থেকে, ঠিক আছে?
ফুলকো ফুলকো লুচি হবে।
আচ্ছা ফুলকো লুচি হবে, একটুখানি দেখি চলো যে কিভাবে মা করছে। তো বন্ধুরা মা এই যে ময়দা মাখছে, ঠিক আছে? এখান থেকে আমরা দেখাচ্ছি যে মা কিভাবে মাখছে।
দেখো বন্ধুরা, লুচি যখন খাবো তখন ময়দারই খাবো, কারণ আটা দিয়ে যদি লুচি করি তাহলে আটা রুটি খাবো। স্বাস্থ্য সচেতন যদি হই তাহলে অয়েল ফ্রি খাবো, তাহলে রুটি খাওয়াই ভালো। কিন্তু ভাই যদি লুচি খাই তাহলে লুচির মতো লুচি খাবো, বেশ সাদা সাদা নরম নরম ফুলকো ফুলকো হবে, তবে লুচি খাবো। তা অনেকে করে একটু আটা মিশিয়ে দেয়, কারণ নরম করার জন্য। না বন্ধুরা, নরম করার জন্য আটা লাগে না। তা আমি আজকে দেখিয়ে দিচ্ছি নরম লুচি কীভাবে হয়, একদম তুলতুলে নরম হবে এবং ফুলকো ফুলকো লুচি হবে।
এটা কিন্তু পুরোপুরি মাখার উপর ডিপেন্ড করে, তো সেই মাখাটা আমরা দেখাচ্ছি।
আমি দেখিয়ে দিচ্ছি যে এই যে ময়দা নিয়েছি, ময়দার মধ্যে তোমরা ডালডা দিয়ে যদি ভাজো তাহলে ডালডার ময়াম দিও। আজকাল ডালডা কেউ খায় না, আমরা সাদা তেলেরই লুচি খাই। না, সাদা তেলে লুচি খাবো যখন সাদা তেল দিয়ে ময়াম, এটা সর্ষের তেলও দেওয়া যেতে পারে, কিন্তু সর্ষের তেল একটু লালচে ভাব আসে, সাদা তেল দিলে সাদা সাদা হবে। ময়াম দিচ্ছি, প্রথমে এক চামচের মতো তেল দিলাম, দিয়ে এটা ভালো করে ময়ামটা মেশাবো,
ভালো করে মেশাবে, হাত দিয়ে হাত দিয়ে
এরকম ভেঙে ভেঙে দেবে।
ভেঙে ভেঙে দেবে, একটু ভালো করে কিছুক্ষণ ধরে, মানে কিছুক্ষণ সময় ধরে মেশাবে।
খুব ভালো করে এরকম ভেঙে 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 ডালাগুলোকে ভেঙে ভেঙে দিয়েছি, দিয়ে ময়ামটা মাখিয়েছি। এইবার ময়ামটা ঠিক মতো হয়েছে কিনা বুঝবে কী করে, এইভাবে নিয়ে এইভাবে চাপবে, চেপে এইভাবে ছেড়ে দেবে। দেখো ডেলা ডেলা রয়েছে কিন্তু ভেঙে যাচ্ছে। খুব ডালা হলে বুঝবে ময়ামটা বেশি হয়ে গেছে, সেটা কিন্তু মুড়মুড়ে হবে। আর যদি এইভাবে ছেড়ে দিয়ে যদি এইভাবে রাখো, দেখো থাকছে, কিন্তু একটু জোরে ফেললে ভেঙে যাচ্ছে। এ দেখো ভেঙে যাচ্ছে, অথচ ডেলা হয়েছে। এটা হচ্ছে একদম ঠিকঠাক ময়াম হয়েছে।
মানে আলগা করে ডেলা করে ছেড়ে দিলে মুঠে থেকে যাচ্ছে ডেলাটা, তাই তো?
না যদি বসিয়ে দিই এরকম করে তাহলে থাকবে, এরকম আস্তে করে বসিয়ে দিই, কিন্তু এরকম করে এরকম করে জোরে রাখবে না, এই ছেড়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভেঙে যাচ্ছে,
দেখো ডেলা হয়েছে কিন্তু ভেঙে যাচ্ছে, এটা একদম ঠিকঠাক হয়েছে।
ঠিকঠাক ময়াম।
এইবারে যেমন আটা রুটি মাখি আমরা, সেরকম জল দিয়ে মাখবো।
তো বন্ধুরা মাখার প্রক্রিয়া চলছে, জল দিয়ে জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে মাখবে, খুব এক গাদা জল একবারে ঢেলে দেবে না, অল্প অল্প করে জল নেবে আর মাখবে, অল্প অল্প করে জল নেবে মাখবে, এবং ভীষণভাবে ঠাসবে, একটু বেশি ঠেসে ঠেসে মাখবে, তাই তো?
হ্যাঁ দেখাচ্ছি, এরকম তো আমরা আটা রুটি করতে গেলেও মাখি, মাখতে থাকি,
আগে মণ্ডটা তৈরি হোক।
মনটা তৈরি করে তারপর দেখাবো। দেখো বন্ধুরা, যাতে ভালো করে ঠাসা যায় তার জন্য আমি দুখানা ভাগ করে নিয়েছি, কারণ খুব ঠাসতে হবে, যাতে মানে পিসতে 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 একদম ইয়ে করে দেবে। খুব ভালো করে ময়দাটা মাখবে
ঠাসাটা শুধু দেখছো বন্ধুরা, চেপে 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 একটাকে ঠাসতে হবে। ঠাসার জন্যই দুটো ভাগ করা হয়েছে, কারণ অত বড় ভাগটাই কিন্তু ঠাসা যায় না, ভালো করে ঠাসবে
এবং লুচি করার ঘন্টাখানেক আগে মেখে রাখবে,
একদম। তুমি যতক্ষণ ময়দাটাকে ভেজাতে পারবে তত, মানে যতক্ষণ ময়দাটা মেখে যত আগে রাখতে পারবে ততই কিন্তু ভালো ফুলবে, ভালো নরম হবে
কিচ্ছু লাগবে না তোমার, আটা ফাটা কিচ্ছু একদম মুখে দিলে মিলিয়ে যাবে আর টোপ্পা টোপ্পা হবে একদম।
একদম।
আর ময়ামটা তুমি সর্ষে তেলে দিতে পারো, স্বাদ হয় খেতে, কিন্তু একটু লালচে হয় লুচিগুলো।
সাদা তেলে ময়াম দেবে, তোমার কালারটা ভালো আসবে, সাদা হবে। আর তুমি 1 ঘন্টা আগে পারো, 2 ঘন্টা আগে পারো, 3 ঘন্টা আগে পারো, যতটা আগে পারো ততটাই ভালো। যতক্ষণ এটা তুমি ভেজাতে পারবে ততই ভালো। এবার এরকম না যে 1 ঘন্টা তুমি হাতে সময় পেয়েছো, 1 ঘন্টা আগে তুমি মাখতে পারবে, নো প্রবলেম, করে ফেলো, কোনো সমস্যা নেই। তুমি 1 ঘন্টা ভিজিয়ে রাখলেও একই জিনিস হবে,
1 ঘন্টা মিনিমাম রাখতে হয়।
রাখতেই হবে।
মাখা হয়ে গেল। এবার যেটা করবে,
এ দেখো হাতে সাদা তেল ভালোভাবে মাখিয়ে নিয়েছে।
দেখো হাতে সাদা তেলটা মাখিয়ে নিয়েছি, নিয়ে এবার লাস্টে যেটা করবে এইভাবে করবে।
আর বন্ধুরা আমি একটা কথা বলি, অনেকে আছেন যারা অনেক কিছু ইউজ করেন, এই ময়দাটাকে চাপা দিয়ে রাখবার জন্য ফয়েল পেপার, ভিজা ন্যাকড়া অনেক কিছু ব্যবহার করতে পারে, বা গরম জল দিয়ে মাখা, এগুলো কিচ্ছু লাগে না। আমরা লুচি খেয়ে খেয়ে, তোমরা জানোই হয়তো আমাদের ব্লগগুলো দেখে থাকবে, লুচি খেয়ে খেয়ে আমরা মানে হাড় পেকে গেছে আমাদের।
তো
এমনি আমার বাড়িতে বন্ধু বান্ধব আসে শুধু লুচি খাওয়ার জন্য।
লুচি খাওয়ার জন্য মা কিন্তু লুচির জন্য একটা স্পেশালি ফেমাস। হ্যাঁ, তো এটা তোমরা নিশ্চিন্তে থাকতে পারো, কোনো গরম জল দিয়ে মাখতে হবে না, কোনো ফয়েল পেপার চাপাতে হবে না এবং কোনো ভিজা ন্যাকড়া দিয়েও জড়াতে হবে না।
এই যে তেল দিয়ে রাখলাম, ব্যাস। এইবারে এটাকে
নর্মাল একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখো, একদম নর্মাল ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দেবে আমার।
এই ঢাকনা দিয়ে 1 ঘন্টা রেখে দেবো। দেখবে লুচি খাবে আর আমার কথা মনে করবে।
<laughs> তো বন্ধুরা এটা কিছুক্ষণ এবার চাপা দিয়ে রেখে দাও, আবার আমরা একটুখানি লুচি ভাজার সময় আসবো, ঠিক আছে? তো বন্ধুরা আমাদের আলুর দম রেডি, তোমরা দেখতে পাচ্ছ পুরোপুরি ঢালা হয়ে গেছে কষা আলুর দম। এটার নাম কি মা?
কষা আলু তো,
কষা আলুর দম। তো এই কষা আলুর দম আর লুচি অসাধারণ লাগে, তোমরা জানো তো। দেখো বন্ধুরা আমাদের লাঞ্চের জন্য অলরেডি লুচি ভাজা স্টার্ট একটা হয়ে গেছে, দেখেছো? এই দেখো ফুলকো লুচি, দেখো আমাদের বাড়িতে ফুলকো লুচি ছাড়া হবেই না, সব কটা লুচি ফোলে। লাঞ্চের জন্য তৈরি হচ্ছে, দেখে নাও, দেখে নাও, দেখেছো?
আর একদম নরম হবে কি, ভীষণ নরম।
একদম তুলতুলে তুলতুলে হয়, মুখে দিলে মিলিয়ে যায়, ওপরটা পুরো কাগজের মতন ছেঁড়া যায়, এই রকম লুচি হয়। তো তোমাদেরকে দেখিয়েছিলাম ময়দা মাখার সিস্টেমটা কীরকম, তো ওই রকমভাবে মাখলে নরমও হবে, ফুলকোও হবে, কোনো রকম আগে তোমার গরম জল মেশানো বা কিচ্ছু করতে লাগে না। এই নর্মাল লুচির স্বাদই আলাদা, দেখো প্রত্যেকটা ফুলবে। তো চলো খাওয়ার সময় আবার দেখা হবে।
দাঁড়াও দেখাচ্ছি সামনে থেকে।
এই তো একদম সামনে থেকেই তো, এই দেখো, দেখেছো?
कैसा है লুচি।
কমেন্ট মে বাতাও, কমেন্ট মে। চলো আবার খাওয়ার সময় দেখা হচ্ছে। এখন তো আমরা খেতে বসবো, আর কি কি করবো একটু বন্ধুদের বলো।
এখন খেতে বসবো লুচি আলুর দম।
আমরা খেতে বসবো আমরা, এবং আমি বুঝতে পারছি আমরা অন্য ঘরে খেতে বসেছি, এবং সাথে দেখো টিভি দেখছি, কারণ আমরা এখন প্রচুর মুভি দেখবো, তাই তো? আমরা এখন চারটে মুভি দেখবো, আর সাথে এখানে লাঞ্চের আয়োজন চলছে, সব লাঞ্চ খাওয়া হবে। ও হ্যাঁ দেখো দই আছে, সাথে সাথে দই আছে, দেখো সবার নামে দই আছে, দেখো এই লুচি আলুর দম এবং দই।
আর তোমরা তো জানো এই হচ্ছে আজকে আমাদের খাওয়া। বলেছিলাম সকালবেলা যে পুজো নেই, পেট পুজো আছে।
ইয়েস। তো বন্ধুরা আজকের মতো আমরা ব্লগটা এখানেই শেষ করছি। আমরা এখন বসে বসে শুধু মুভি দেখবো আজকে, আটটা আজকে মুভি দেখবো, হ্যাঁ চারটে নয় আটটা মুভি দেখবো,
আটটা মুভি দেখবো, রাত জেগে না ঘুমিয়ে মুভি।
শুধু মুভি দেখা হবে। তো আজকে আমরা দিনটা এইভাবে <laughs> তো এইভাবে আজকে দিনটা আমরা কাটাবো।
লাস্টে আমরা মুভ করে যাবো।
তো চলো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।
টাটা।